আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা কুরবানির জরুরি মাসাইল সিরিজের এই পর্বে আমরা আলোচনা করব শরীকি কুরবানির ক্ষেত্রে দুটি বিষয় রহিয়াছে, এমন যে দুটি বিষয় কারো মধ্যে পাওয়া গেলে সকল কোরবানির অর্থাৎ সকল শরীকদের কোরবানি বাতিল হয়ে যাবে। এই দুটি বিষয় কারো মধ্যে পাওয়া গেলে সকল শরীকদের কোরবানি বাতিল হয়ে যাবে। প্রথমত হলো নিয়তের বিশুদ্ধতা। যারা শরীকে কোরবানি দিব, 7 জন, 5 জন, 4 জন, 3 জন, 2 জন, যে কয়জন শরীক থেকে আমরা কোরবানি করব, প্রত্যেক শরীকদের নিয়ত বিশুদ্ধ থাকতে হবে। প্রত্যেক শরীকের নিয়ত বিশুদ্ধ থাকতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার উদ্দেশ্যেই কোরবানি করতে হবে। অন্য কোনো উদ্দেশ্য নিয়ে যদি কেউ কোরবানি করে, কোনো শরীক কোরবানি করে থাকে, তাহলে সকল শরীকের কোরবানি বাতিল হয়ে যাবে। দ্বিতীয়ত হলো, যারা শরীকই কোরবানি করব, প্রত্যেক শরীকের টাকা হালাল হতে হবে। এক টাকাও যদি হারাম থেকে থাকে কোনো শরীকের ক্ষেত্রে, তাহলে সকল শরীকের কোরবানি বাতিল হয়ে যাবে, সকলের কোরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য আমাদের পরামর্শ থাকবে এটাই যে আমরা যারা আগে শরীকে কোরবানি দিব, আমরা পশু ক্রয় করার আগেই আমরা সকলে একত্রিত হয়ে পরামর্শ করে যে আমরা যারা কোরবানি দিব, আমাদের একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই কোরবানি দিব। দ্বিতীয়ত হলো, আমরা যে টাকাগুলি কোরবানির ক্ষেত্রে ব্যয় করব, প্রত্যেকটি টাকা হালাল হতে হবে, কোনো প্রকারে হারাম যেন আমাদের এই টাকার ভিতরে না থাকে। এভাবে পরামর্শের ভিত্তিতে আমরা সকলেই হালাল টাকার দ্বারা নিয়ত বিশুদ্ধ রেখে আমরা যদি শরীকে কোরবানি করি, তাহলে অবশ্যই আমাদের কোরবানি সহি শুদ্ধ হবে এবং আল্লাহ তাআলার জন্য হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান।